না লাগাই আমাকে ফোন লাগাচ্ছিস? ধুর বাল, আবার সেই লাগালাগি। কেন রে বাড়া, বৌদি লাগাতে দেয়নি নাকি? আরে বাল, ফুলশয্যায় কি করে আমি কিছু জানি না, যদি পারিস তো ভোদা কিছু হেল্প কর। হ্যাঁ, তোর ফুলশয্যায় মারা আমি কি করব?
বাইগান।
আচ্ছা মাল লাগবে, ঠিক আছে আমি মাল নিয়ে যাচ্ছি। বাল আমার, ফুলশয্যায় কি মাল ঘাড়ে ঢালবো? ধুর বাড়া, তাহলে কি করবো? ঘটু তুই শোন, তাড়াতাড়ি আমার বাড়ি চলে আয়, খুব দরকার আছে।
আচ্ছা।
ঠিক আছে বাড়া, তুই হ্যান্ডেল মার, আমি এখনই আসছি। ছি, কত কিছু ভাবলাম, ভাতারের সঙ্গে doggy style, monkey style, kangaroo style, আরো কত কি স্টাইলে করব, কিন্তু আমার বোকাচোদা ভাতারটা আমার মার্কাটারি ফিগার দেখে বাথরুমে হ্যান্ডেল মারতে চলে গেল।
আচ্ছা।
আরে ভাই, এত কেন দেরি করলি? বুঝতেই তো পারছিস আজকে আমার ফুলশয্যা। বোকাচোদা রস আর ধরে না। এই বোকাচোদা, বৌদিকে ছেড়ে তুই এখানে কি করছিস? কেন বাড়া, বৌদি নাঙের সাথে পালায় গেছে?